বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ সামাজিক জীব হিসেবে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে তার সম্পর্ক গড়ে ওঠে। আজকে আমার ব্যক্তিগতভাবে একজন আলেমের সাথে সম্পর্ক নিয়ে কথা বলবো। উনি সম্পর্কে আমার পরিচিত বড় ভাই, প্লাস উনি একজন বড় আলেম। ওনার নাম হাফেজ মাওলানা মুফতি মাহফুজুর রহমান। উনি আলহামদুলিল্লাহ অনেক বড় মাপের একজন আলেম এবং খুবই উচ্চ শিক্ষিত এবং খুবই আমলদার একজন আলেম। ওনাকে নিয়ে কথা বলার প্রধানত কারণ হলো, আল্লাহ পাক ওনাকে এত পরিমাণ বিনয়ী এবং সহনশীল গুণ অর্জন করার তৌফিক দান করছেন, যার মাধ্যমে যে কোনো মানুষ ওনার সাথে যখন পরিচয় হবে, কথা বলবে, তখন ওনার প্রতি আকৃষ্ট হইতে বাধ্য থাকে। আমি একটা উদাহরণ বলতে পারি এইভাবে, আমাদের সমাজে যারা আলেম হয়, যারা হাফেজ হয় বা যারা বিভিন্ন উচ্চশিক্ষা অর্জন করে, জেনারেলভাবে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তারা নিজেদেরকে তাদের নামের সাথে অথবা তাদের সেই অর্জনটা সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতে পছন্দ করে। উনি একজন ভালো মাপের ধর্মীয় ব্যক্তি। উনি কখনোই ওনার নামের সাথে হাফেজ, আলেম, মুফতি এরকম কোনো কিছু লাগাইতে চান না, কেননা উনি সর্বদা নিজেকে গোপন রাখতে পছন্দ করেন। উনি এতটাই বিনয়ী এবং এতটাই আদর্শবান একজন ব্যক্তি, যখন ওনার সাথে কোনো অপরিচিত লোক অথবা যে কেউ আগে তার সাথে পরিচয় নাই এমন মানুষ কথা বলে, কথা বলার পরে ওনার প্রতি এতটাই ওই ব্যক্তি আকৃষ্ট হয় যে পরবর্তীতে বলতে বাধ্য হয় যে ওনার সাথে যদি আমি আরও অল্প সময় কাটাইতে পারতাম তাহলে অবশ্যই আমার জন্য অনেক ভালো হইতো। অথবা উনি নিজের অজান্তেই বলতে বাধ্য হয় যে আল্লাহ পাক মানুষকে কতটা পরিমাণ বিনয়ী এবং উচ্চ সম্মানের অধিকারী করলে তার প্রতি নিজের অন্তরের অজান্তেই একটি ভালোবাসা বা একটি আকর্ষণ সৃষ্টি হয়। তো মাহফুজ ভাই, যার যাকে নিয়ে কথাটা বলা, উনি একমাত্র মানুষের নিকট প্রিয়পাত্র হওয়ার প্রধানতম কারণ হলো ওনার ভিতরে আল্লাহ পাক অনেক বেশি বিনয়ী হওয়ার গুণ দিয়েছেন, যা আমরা সাধারণ মানুষ অর্জন করতে পারিনি। বিনয়ী হওয়া বা অন্যের প্রতি নিজের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা, এই গুণটি কেউ কেউ পারিবারিক আদর্শ থেকে পেয়ে থাকে, কেউ কেউ দীর্ঘদিন অনুশীলন করার মাধ্যমে অর্জন করে, কেউ অর্জন করার পরেও সামাজিক ক্ষেত্রে তা ব্যবহার করতে পারে না। তবে যারা নিয়মিত নিজেকে বিনয়ীভাবে সমাজ, ব্যক্তি, রাষ্ট্র, প্রতিষ্ঠানের সামনে প্রতিষ্ঠিত করতে পারে, অবশ্যই এর মাধ্যমে সে কখনোই নিজেকে ছোট হিসাবে প্রতিষ্ঠিত করে না, বরঞ্চ সে নিজেকে সম্মানের সর্বোচ্চ স্তর নিয়ে যায়। সে নিজেও জানে না সে তার এই বিনয়ী গুণের মাধ্যমে মানুষের অন্তরে কি পরিমাণ প্রভাব বিস্তার করেছে। আর বিনয়ী তখনই অর্জন করা সম্ভব, বিনয়ী গুণটি তখনই অর্জন করা সম্ভব যখন নিজের ভিতর থেকে সকল প্রকার অহংকার, হিংসা এবং লোভ একেবারেই অনুপস্থিত করা হবে। যখনই নিজের ভিতর থেকে হিংসা, অহংকার, লোভ ইত্যাদি অনুপস্থিত হবে, তখনই উক্ত স্থানে বিনয়ী, সহনশীলতা, ধৈর্য, পরমতের প্রতি সম্মান ইত্যাদির গুণগুলি প্রবেশ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।